বাবা মায়ের প্রথম সন্তান হয়ে আসলো ছেলেটি। এর আগে তাদের ঘরে কোনো সন্তান আসেনি। সেই হিসাবে সবার কাছে সে অনেক বেশি আদরের ছিল। আস্তে আস্তে সে বড় হতে লাগলো, আর বাবা মাও তাকে নিয়ে অনেক বেশি খুশি। তাকে স্কুলে ভর্তি করলো, সেও পড়ালেখা করতে লাগলো। এভাবে অনেকগুলো বছর কেটে গেল। একদিন তার বাবা মা অন্য ভাইগুলোর থেকে আলাদা হয়ে গেল। এরই মধ্যে তাদের ঘরে একটা বোন আসলো। পরিবারটা অনেক বড় হয়ে গেল। ছেলেটা এতদিন ক্লাস 9-এ উঠল। একদিন তার বাবা বলতে লাগলো সে একা আর পরিবার সামলাতে পারতেছে না। ছেলেটা এই কথা শুনে বুঝতে পারলো তার বাবা কি বলতে চায়। পরদিন থেকে ছেলেটা তার বাবার সাথে কাজে চলে যায়, আর স্কুলে যাওয়া হচ্ছে না। এভাবে কেটে গেল অনেকগুলো বছর। তখন একদিন তার বাবা বলল বিদেশে যাওয়ার কথা। ছেলেটির বয়স তখন 17 বছর। ছেলেটিও না করেনি, কারণ সে জানে কোনো না কোনো কাজ করে পরিবারের হাল ধরতে হবে তাকে। এরপর সে বিদেশে চলে গেল, আর সেখানে গিয়ে সে বুঝতে পারল হয়তো জীবনে সব কিছু হারিয়ে ফেলেছে। প্রবাসের প্রতিটা দিন তাকে কষ্টের মধ্যে কাটাতে হতো। এরই মধ্যে তাদের পরিবারে আরও 3 ভাই জন্ম নিল। তার চিন্তা আরও বেড়ে গেল। একদিকে নিজের কষ্ট, অন্যদিকে মা বাবা ভাই বোনের কষ্ট যেন পুরো দুনিয়া তার মাথার উপর পড়ল। এর মধ্যে সে দিন রাত কাজ করে পরিবারের জন্য এক তারিখ টাকা পাঠিয়ে দিত। কষ্ট হলেও তার পরিবারের সবার মুখে হাসি ফোটাতে পেরেছে, এটাই তার কাছে বড় একটা পাওয়া ছিল। একদিন সে একটু বেশি আয় করার উদ্দেশ্যে রাতে কাজে যায়। কাজ করতে করতে এক সময় তাকে পুলিশ ধরে ফেলে, কারণ তার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। 3 মাস জেল খেটে যখন বাড়িতে আসলো তখন তার হাতে একটা টাকাও ছিল না। অনেক কষ্টে প্রায় 6 মাস থাকলো বাড়িতে। এরপর সে অন্য আরেকটি দেশে চলে যায়। সেখানে তার মালিক ঠিক ছিল না। তখন 6 মাস ওখানে কষ্ট করার পর অন্য একটা মালিকের কাছে ভিসা লাগালো। এরপর থেকে সারা দিন কষ্ট করে রোজগার করা টাকা দিয়ে পরিবারের ভরণ পোষণ, ভাই বোনদের লেখাপড়া সব কিছু চালিয়ে যাইত। এভাবে কেটে গেল তার 27টা বছর। তার জীবনে ছিল না কোনো আনন্দ, কোনো চাওয়া পাওয়া। শুধু চেয়েছিল পরিবারটাকে সাজাতে, ভাই বোনদেরকে মানুষের মতো মানুষ করতে। এভাবে জীবনের সাথে যুদ্ধ করছে হাজারো পরিবারের বড় ছেলেগুলো। কিন্তু এর বিনিময়ে আমরা তাদেরকে কি কিছু দিতে পেরেছি? কিচ্ছু দিতে পারিনি। আমি স্যালুট জানাই হাজারো পরিবারের বড় ছেলেদেরকে।